Hello friends, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পারতেছো পিঠা উৎসবের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসছি। আর এই পর্বে হচ্ছে গিয়ে আমি বলেছিলাম যে অনেক মজার কিছু চলতে মানে আসতে চলেছে, মানে মেইন ভিডিওটাই হচ্ছে এই ভিডিওটা, কারণ এর আগে আমি শুধু দেখিয়েছি যে কীভাবে কী কী প্রস্তুতি নিলাম এই মানে এইসবই। আর এই ব্লগটাতে থাকছে মানে কে কে আসলো, কি কি হলো অনুষ্ঠান, সব কিছু। তো তোমাদের স্কুলে যাদের তারুণ্যের মেলা হবে বা মানে হচ্ছে, তারা কিন্তু এখান আমার এই ভিডিও থেকে কিছু আইডিয়া নিতে পারো। তো যাই হোক, কে কি আইডিয়া নিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো যাই হোক, দেখতে থাকো পুরো ব্লগটি।
হ্যাঁ, কি খাবা?
কি খাও তুমি বলো?
দাও 20 টাকা দাও, দাও এই দুইটা দে দোষ, দুইটা দে, দুইটা দে,
এটা পুডিং, জাস্ট একটুখানি ফ্লেভার দেওয়া হয়েছে।
দুইটা দে, দুইটা দে।
দুইটা।
তোমরা পুডিং আনতে পারো না রেখা দিতা।
এটা সত্যি আনছি অনেক।
এইভাবে ভাঙে না, আনতে গিয়ে
আচ্ছা নিছো, সমস্যা হয়েছে।
ভাই তোমার রাস্তার মধ্যে আরো ভাই
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিনিয়র, বাট আমরা তুই কই ডাকি। হ্যাঁ, কিছু কিনো?
আমার ভালো পিঠা, আমি পিঠাই চোখে দেখি না।
এই যে পিঠা, এই যে পিঠা, না সরি ওখানে পিঠা, মজার মজার পিঠা।
দাও নাই কেন?
আন্টি এটা জাস্ট দেখানোর জন্য যে পেয়ারা আছে, আর ওগুলো আমি বানাই দিই।
এই দেখো, এখানে শুধু এই যে এই বক্সটা আছে খালি।
আর দিস না প্লিজ।
দোস্ত আর দিস না।
সবুজই দাও নাই কেন? মানে মশলা
আরে যখন বানাই দেই না তখন পেয়ারা মাখা এত সেল হয়েছে, সব মিসেরা কইতেছে আরো দাও আরো দাও। দুইবার আইছে না, দুই তিনবার করে মিসের আইছে।
এখন বেশি আনবো না শুধু 2 কেজি আনবো? কেমন হয়েছে বেচা কেনা?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
আজকে হপের কেক করা হলো না।
সব শেষ, সব শেষ হয়ে গেছে সীমাদের। আর কি আছে তোমাদের? মানে কতটুকু হইলে তোমাদের শেষ, বাসায় চলে যেতে পারবা? তোমরা কেক বানায় আনছো কয়টা?
আমরা দুইটা কেক আনছিলাম,
তো শেষ সব। তো কেক আরো আরো বানাইতে পারতা না?
এখন আবার কেক বানাতে গেলে অনেক সময় লাগবে।
এতক্ষণ কই ছিলি তুই?
একই কথা আছে, তোমরা আবার কোথায় কিনা খাইতাছো?
এটা থেকে কিনা খাইতেছে।
এতে আমি বাসায় বানাইলে আরো মজা পাইতা বেশি।
না না না,
আমি বানাই দিতে পারতাম এগুলা, ও নিব না দেখে আনবে না। কি হয়েছে বাবা?
তো এখানে হচ্ছে গিয়ে আম্মু পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদের দেখালো কোথায় কি স্টল বসেছে, কীভাবে বসেছে। আমরা তো মানে একটুখানি ঘুরে কিছু একটা জিনিস কিনে আবার স্টলে চলে আসতে হয়েছে। অনেক ভিড় ছিল আমাদের স্টলে, সবচেয়ে বেশি ভিড় ছিল সত্যি বলতে, তোমরা দেখতে পারতেছো। তো যাই হোক, দেখতে থাকো পুরো ব্লগটি।
আমি আর তোমরা কই? কেমন হইলো পিঠা? পিঠা খেয়ে কেমন লাগলো? কি কি খেয়েছো? কি কি খেয়েছো বলো?
তোমরা যারা মাঠে ঘোরাঘুরি করতেছো সবাই ময়লা তুলবা, মাঠে যাতে কোনো রকম ময়লা না থাকে।
মাঠে যারা অযথা ঘোরাঘুরি করতেছো, তোমরা এরকম ঘোরাঘুরি না করে সবাই নিজ নিজ মতো ময়লা তুলো। মাঠে যাতে কোনো রকম ময়লা, কাগজ, পলিথিন কিছু না থাকে। মর্নিং এ রাইসা ক্লাস 7-এ, যেখানে আসো মাইকের সামনে আসো। মর্নিং এ রাইসা যেখানেই আসো ক্লাস 7-এ মাঠের সামনে আসো।
পিঠার মধ্যে পানি জমছে কেমনে? হাই হাই।
রস বেরিয়ে গেছে।
ভলেন্টিয়ার ঈশা, তুমি যেখানেই আসো মাইকের সামনে আসো। আর যারা মাঠে ঘোরাঘুরি করতেছো তারা মাঠটা পরিষ্কার করে ফেলো। যারা যারা স্টল দিছো তোমাদের স্টলের ময়লা যাতে মাঠে না থাকে। মেয়েরা যারা মাঠে ঘোরাঘুরি করতেছো তারা মাঠটা পরিষ্কার করো। মেয়েরা যারা মাঠে ঘোরাঘুরি করতেছো মাঠটা পরিষ্কার করো।
পেয়ারা তোমার বাবা আবার আনছে না? কোনগুলা? এগুলা।
ভলেন্টিয়ার ঈশা, তুমি যেখানেই থাকো না কেন মাইকের সামনে
ওই যে ই কই মশলা, কই মশলা দাও।
দিতাছে দিতাছে।
এত দেয় না।
মিসেরা খাইয়া বারবার আয়া চাইছে না রে। শুরুর দিকে এত বিক্রি হয়েছে, পরে শেষ হয়ে গেছে, আর দিতে পারিনি।
যারা যারা স্টল দিছো তারা তোমাদের আশেপাশের ময়লা পরিষ্কার করে ফেলো।
যা আনছো এ বিক্রি করতে পারবা সময়ের মধ্যে? বড়ই কি শেষ হয়েছে?
বড় বিক্রি হইতেছে না বেশি, ওই যে দিতাছে দাও না, হইতাছে না বেশি।
আল্লাহ কতই টাকার বড়ই আনছে।
পেয়ারা খাইতেছে। সরো সরো।
মেয়েরা যারা
চলে আসো, চলে আসো, গরমের দিকে চলে আসো।
স্টল দিছো তোমাদের স্টলের ময়লা যাতে এখানে সেখানে পড়ে না থাকে, মাঠ পরিষ্কার চাই।
Chaiti morning shift, class 8।
তো এখানে হচ্ছে কি আমাদের ম্যাম হচ্ছে কি এখানে থেকে কিছু কেনাকাটা করতেছিল, তো আমরা হচ্ছে বলতেছিলাম যে একটু বেশি করে নেন এই আর কি। তো আমার কাছে আজকে সারাদিনটা অনেক ভালো লেগেছে। আর সরকারের এই উদ্যোগটা খুবই খুবই ভালো লেগেছে আমাদের কাছে, কারণ এটা যেমন আমাদেরকে আনন্দ দিবে, ঠিক তেমনই আমাদের মানে সৃজনশীলতা, তারপর বিজনেস করার যে বুদ্ধি বা এরকম মানে শিক্ষণীয় অনেক কিছু এখান থেকে আমরা শিখতে পারবো। তো এই জন্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, তোমাদের কাছে যদি ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।